এবার সাবকাবলা দলিল সহ ১১ শ্রেণীর দলিল বাতিল। জমির মালিকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর। সাবধান, সাবকবলা দলিল সহ মোট ১১ শ্রেণীর দলিল বাতিলের আওতায় পড়েছে। আপনার দলিলও কি এর মধ্যে রয়েছে? সরকারের এই নতুন নির্দেশনায় জমির মালিকদের মধ্যে দেখা দিয়েছে চরম উদ্বেগ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোন কোন দলিল বাতিল হচ্ছে আর কেন হচ্ছে এবং সেই সাথে কিভাবে আপনি নিরাপদে থাকবেন সেটি বিস্তারিত বলবো। সম্প্রতি ভূমি মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দেশের ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনতে ১১ ধরনের দলিল বাতিলের প্রক্রিয়া শুরু হয়েছে। মূলত জাল জালিয়াতি এবং একাধিক মালিকানায় দাবি এবং ভুল তথ্য দিয়ে দলিল রেজিস্ট্রেশনের অভিযোগ থাকায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে হাজার জমির দলিল নতুন করে যাচাই বাছাইয়ের আওতায় আসবে। এবার চলুন জেনে নেই কোন ১১ শ্রেণীর দলিল বাতিলের আওতায় রয়েছে। ১. সাবকবলা দলিল। ২. পাওয়ার অফ অ্যাটর্নি ভিত্তিক দলিল। ৩. মৌখিক বন্দোবস্তের ভিত্তিতে দলিল। ৪. ট্রাস্ট ভিত্তিক হস্তান্তর। ৫. হেবা দলিল যেখানে কোনো ধরনের প্রমাণ নেই। ৬. অর্পিত সম্পত্তির দলিল। ৭. বিরোধপূর্ণ সম্পত্তির দলিল। ৮. একাধিক নামের মালিকানায় করা দলিল। ৯. আদালতের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও করা দলিল। ১০. অনুপস্থিত ক্রেতা বিক্রেতার নামে সেই দলিল। ১১. ভুয়া খতিয়ান বা রেকর্ডের ভিত্তিতে করা সেই সকল দলিল। আপনার দলিল যদি এর যে কোনো একটির আওতাভুক্ত হয় তবে এখনই সতর্ক হন। এবার চলুন জেনে নিই সাবকবলা দলিল কেন সবথেকে বেশি ঝুঁকিতে রয়েছে। এবার সবথেকে বেশি প্রশ্ন উঠেছে সাবকবলা দলিল নিয়ে। এই দলিল অনেক সময় মৌখিক চুক্তি এবং অসম্পূর্ণ কাগজপত্র আর সেই সাথে জমা না দেওয়ার রেজিস্ট্রেশনের মাধ্যমে তৈরি করা হয়, যার কারণে এই দলিলগুলোকে অবৈধ বলে ঘোষণা করা হতে পারে। ভূমি অফিস বলছে, যে সকল সাবকবলা দলিল এখনও নামজারির মাধ্যমে মালিকানা স্বীকৃতি পায়নি সেগুলো বিশেষভাবে যাচাই করা হবে। তাহলে জমির মালিকদের এখন কি করণীয়? আপনার জমির দলিল যদি এই তালিকায় পড়ে থাকে তাহলে কি করবেন? ১. অবিলম্বে স্থানীয় ভূমি অফিসে যোগাযোগ করুন। নাম্বার ২, দলিল যাচাই করতে অনলাইন জমি তথ্য ব্যাংক ব্যবহার করুন। নাম্বার ৩, যদি সন্দেহ হয় উক্ত দলিল পুনর্নিবন্ধনের জন্য আবেদন করুন। নাম্বার ৪, আদালতে রিভিউ চাইতে পারুন যদি বৈধতার প্রমাণ থাকে। নিজেকে ঝুঁকি থেকে রক্ষা করতে দেরি না করে এখনই যথাযথ পদক্ষেপ নিন।
আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করুন। আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।